বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ধামাকা একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে আপনি সকল সিমে কিন্তু আপনি তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স দিতে পারবেন। এই টিপসটা হয়তো অনেকে জানেন, অনেকে কিন্তু জানেন না। তো এটা নিয়ে কিন্তু আপনি বিস্তারিত আমি আপনাকে সব কিছু এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো যে যে কয়েকটা টিপস আছে, এই টিপসগুলি কিন্তু আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা কিন্তু যারা বেশি টাকা আছে, যাদের ক্যাশ আছে, তারা কিন্তু স্টোর করে রাখতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। এখন থেকে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু ভিডিও দেওয়া হবে, অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে। এখানে কিন্তু হাউস রেট অফার পাওয়া যায়, একবার কম রেটে অফার পাওয়া যায়। তো যারা অ্যাড হন নাই তারা আমার আমাদের গ্রুপে কিন্তু অ্যাড হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, ইনশাল্লাহ কিছু ডকুমেন্টস নিয়ে অ্যাড করে দিব। তো বন্ধুরা, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে হেঁটেছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এই যে আমাদের যে নগদ অ্যাপস, ওই নগদ অ্যাপসে আমরা চলে যাব। এটা হয়তো ভাই অনেকে জানেন, অনেকে জানেন না, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু যারা জানেন তারা কিন্তু এটা কিন্তু জানেন না, ঠিক আছে। তো আমি আমার নগদ অ্যাপসে চলে যাব। তো বন্ধুরা দেখেন, আমি আমার নগদ অ্যাপসে চলে আসলাম। নগদ অ্যাপসে চলে আসার পর আপনাদের কিন্তু অনেকের কিন্তু একাধিক নগদ আছে, ঠিক আছে। যাদের মনে করেন যে বিকাশ সিম আছে, একাধিক বিকাশ সিম আছে কিন্তু নগদ সিম নাই। যাদের বিকাশ সিম আছে ওই সিমগুলোতে কিন্তু আপনি এনআইডি কার্ড ছাড়াই কিন্তু আপনি নগদ অ্যাকাউন্ট অ্যাভেলেবেল করতে পারবেন। এটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয়েছে। তো যারা অ্যাভেলেবেল নগদ অ্যাকাউন্ট করতেছেন এনআইডি কার্ড ছাড়া, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফেসবুক পেজ থেকে দেখলে আমার ওখানেও আমার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ইনবক্সে নক করবেন ইনশাল্লাহ। কীভাবে করবেন আমি সব কিছু টিপস আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এখানে লেনদেন, এই যে নোটিফিকেশন আমার একটা অপশন আছে, এই যে দেখেন নোটিফিকেশন, এই নোটিফিকেশন আমরা চলে যাব। আপনি একটু হিসাবটা করবেন আমি কীভাবে বলতেছি। তো দেখেন আমাকে এখানে একটা এস এম এস দিয়েছে, দেখেন এই এস এম এসটা দেখেন, আপনার নগদ থেকে যে কোনো নাম্বারে তিরিশ টাকা যদি রিচার্জ করেন তো দশ টাকা ক্যাশব্যাক। এটা শুধু আপনি উনিশে মার্চ পর্যন্ত থাকবে, পঁচিশ দুই হাজার পঁচিশ, ঠিক আছে, উনিশ তারিখের মার্চ মাসের উনিশ তারিখ পর্যন্ত থাকবে। এটা দেখেন আমার একটা নগদ, এটা ইসলামিক নগদ। এটা কিন্তু অনেকে বলবো যে আমার ভাই এস এম এস আসছে না। তো দেখেন আমার আমার দুইটা নগদ আছে, ওই দুইটা নগদে আমি আপনাদেরকে ট্রাই করে দেখে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি আমার অন্য আর একটা নগদে চলে আসছি। ভাই আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি কি টপিক নিয়ে কথা বলতেছি, আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি শুধু এটাই দেখাবো, কিন্তু কিছু কথা আছে যে কথাগুলি কিন্তু আপনি যদি শুনেন, আপনি যদি আমল করেন, মানে যদি এগুলি মানেন, তাহলে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। দেখেন এই নোটিফিকেশনে চলে আসছি। এই নোটিফিকেশন চলে আসার পরে এখানে দেখেন আমাকে এখানেও কিন্তু একটা এস এম এস দিয়েছে, সেম টু সেম উনিশে মার্চের উনিশ তারিখ পর্যন্ত আপনি যদি তিরিশ টাকা যদি রিচার্জ করেন যে কোনো নাম্বারে, তাহলে দশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, ঠিক আছে। এখন কত কত পার্সেন্ট পড়ে? এখন বিষয় হয়েছে যাদের একাধিক নগদ আছে, তারা কিন্তু ওই এয়ারটেল সিমে যদি ব্যালেন্স দেন, আপনি গ্রামীণ সিমে দিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। গ্রামীণ সিমে আপনি বেশি যদি ডিসকাউন্ট যদি দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু কোনো লাভ নাই। কিন্তু আপনি যদি এয়ারটেল সিমে নেন, এয়ারটেল সিমে যদি, তো বন্ধুরা বিষয় হচ্ছে যদি আপনি এয়ারটেল সিমে যদি ব্যালেন্স দেন, Discount balance আপনি পাঁচ পার্সেন্ট যদি আপনি ক্রয় করেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি ভালো একটা ইনকাম হবে, আপনার দশ টাকা বিশ টাকা কিন্তু থাকবে। এখন যদি তেত্রিশ পার্সেন্ট যদি আপনি নেন, তেত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট যদি ব্যালেন্স নেন, তাহলে আপনার দেখেন কত কত টাকা থাকবে। কিন্তু গ্রামীণে কিন্তু যদি আপনি পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট যদি আপনি সেল করেন, মিনিটগুলি সেল করেন বা গিফট প্যাক যদি সেল করেন, তাহলে কিন্তু বেশি একটা লাভ থাকে না, ঠিক আছে। এখন আপনি কী করবেন, ব্যালেন্স ট্রান্সফার করবেন। ব্যালেন্স ট্রান্সফার করে করে আপনি কিন্তু একটা সিমের মধ্যে কিন্তু আপনি এই ব্যালেন্সটা কিন্তু অ্যাডজাস্ট করে রাখবেন, ঠিক আছে। অ্যাডজাস্ট করে রাখার জন্য তো এখন দেখেন আমাদের কত টাকা আমাদের পড়তেছে, মানে কত পার্সেন্ট পড়তেছে আমি আপনাদেরকে দেখাই। এখন দেখেন এখানে তিরিশ, তারপর আমার দশ টাকা, এখানে কিন্তু দেখেন তেত্রিশ পার্সেন্ট পড়তেছে, ঠিক আছে, তেত্রিশ পার্সেন্ট কিন্তু পড়তেছে। তো আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে কিন্তু আমি অ্যাভেলেবেল কিন্তু ইউটিউবের থেকে কিন্তু বেশি বেশি ভিডিও কিন্তু আপনার ফেসবুক পেজে দিয়ে থাকি, অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। তো ভিডিওটা যদি উপকার হয় অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম।